প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। এই তো সকালবেলা প্রতিদিনের মতো যেমন কাজকর্ম তেমনটাই। সকালবেলা উঠে আগে বাসি বিছনাটাকে ভালোভাবে তুলে নিচ্ছি। তার আগে কিন্তু ঘরদোর ভালো করে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এমনকি ফ্রেশও হয়েছি। সকালবেলা ওই যে শুধুমাত্র ঘর ঝাড় দিতে হয়, তার জন্য কিন্তু ওই সকাল সকাল একেবারে ক্যামেরা অন করে ঘর ঝাড় দেওয়া তোমাদের সাথে শেয়ার করি না। তারপরে ওই যে জামা কাপড় চেঞ্জ করে এই যে বাসি বিছনা তুলতে লেগে গেছি। আর এর মধ্যে মিনিট পনেরো মতন আমি একটু ব্যায়াম করেছি, তারপরে গিয়ে উষ্ণ গরম জল খেয়েছি। রিসেন্টলি দেখছি কেমন যেন নিজে থেকে নিজেরই একটু অন্যরকম মনে হচ্ছে, তাই ভাবলাম আর বসে দাঁড়িয়ে না থেকে একটু সকাল সকাল ব্যায়াম করাই ভালো। আর এতে করে না শরীরটা বেশ ফ্রেশ হয়ে যায়। সকাল থেকে যেহেতু তেমনভাবে কোনো কাজকর্ম থাকে না, তার জন্য কিন্তু একটু ল্যাদখা ভাব থাকে। যখনই ব্যায়ামটা করছি তখন দেখছি একটা ফ্রেশ ফিল আর নিজে থেকে নিজেরই একটা মানে রিলিফ পাচ্ছি। তার জন্য ভাবছি এবার থেকে কন্টিনিউ এইভাবে ব্যায়ামগুলো করতেই থাকবো। কী বলতো, যখন একার সংসার থাকে তখন কিন্তু সমস্ত কাজ কিংবা সমস্ত দায়িত্ব একা হাতেই ম্যানেজ করে নিতে হয়। আর যখন একার সংসার দুজন থাকা হয় তখন কিন্তু সমস্ত কাজে ভাগ বাটোয়ারা হয়ে কাজ করতে হয়। আর তখন কিন্তু ওই যে কাজের মধ্যে অতটাও পরিশ্রম মনে হয় না। আর যখন দেখবে সেই কাজ একার পক্ষে করতে হয় তখন কিন্তু সেই কাজটা দ্বিগুণ হয়ে যায়। তবে সবসময় কি সৌভাগ্য সবার এতটা থাকে? হয়তো আজ আছে কারোর সৌভাগ্য, গতকাল কিংবা গত পরশু তা নাও থাকতে পারে। জীবন মানে সীমিত সময়ের জন্য আধার বলতে পারো। হাসি খুশি জীবন কার জন্য কতখানি আছে সে শুধুমাত্র ঈশ্বরই জানে, আর তার উপরেই ভরসা রেখে কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটা সময় চলে যেতে হবে। এখান থেকে গত এক বছর আগেও কিন্তু আমি আমার সংসারটাকে একা হাতে সামলে নিচ্ছিলাম। যবে থেকে শাশুড়ি মা এসেছেন তবে থেকে কিন্তু আমি একটু হলেও রিলিফ পেয়েছি। আর এতে করে দেখছি নিজেরই একটা অভ্যাস খারাপ হয়ে গেছে। আর আমরা প্রত্যেকটা হাউস ওয়াইফই কিন্তু অভ্যাসের দাস। আমরা যেমনভাবে আমাদের সংসারকে গড়ে তোলার চেষ্টা করব সেটা কিন্তু আমাদের প্রতিনিয়ত একটা অভ্যাস থেকে যাবে।
আর সেই অভ্যাসটা যখন তোমার অভ্যাসে পরিণত হবে তখন কিন্তু তুমি সেটাকে বদলাতে পারবে না। তবে যখনই দেখবে এই অভ্যাস থেকে তুমি বিরত থাকছো, তখন কিন্তু তোমার একটা ল্যাদ খাওয়া ভাব চলেই আসবে, যার মানে অলসকতা। আর সংসারে যদি তুমি একবার অলসকতাকে প্রাধান্য দাও তাহলে কিন্তু সেখান থেকে তুমি ফিরেই আসতে পারবে না। ওই জন্য হাজার কাজ থাকুক আর হাজার ব্যস্ততা থাকুক আর হাজার কেউ করে দিক না কেন, তবুও কিন্তু সবসময় চেষ্টা করতে হবে নিজের কাজটুকু নিজেকে করে নেওয়া, নিজের মতো করে গুছিয়ে সংসারকে রাখা। তুমি যখনই সংসারকে ভালোবেসে সংসারের কাজগুলো করবে তখন দেখবে সংসার যেন অন্যরকম একটা প্রাণ ফিরে পেয়েছে। আর আজ কিন্তু আমি বেলা শেষে ভয়েস ওভার দিচ্ছি, তো হয়তো তোমাদের চারিদিকে অনেক রকম আওয়াজ শুনতে পাবে, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমি সকালবেলা নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি। বলতে পারো সকালের এনার্জি ড্রিঙ্ক হলো আমার এই চা। তবে কখনো কখনো লিকার চা খাই, কখনো কখনো দুধ চা খাই। আর আজ হচ্ছে চায়ের সাথে আছে একটা পাউরুটি। আর লিকার চায়ের সাথে কিন্তু পাউরুটি খেতে বেশ ভালো লাগে ভিজিয়ে ভিজিয়ে, তাই নয় কি? তো আজকে সকালবেলার ব্রেকফাস্টটা কিন্তু ভালো রকমই জমে গেল। আর পাউরুটিটা পাঠিয়েছে আমার মা, আর সেটা ছিল শুধু আমার জন্য নয়, আমাদের তিনজনের জন্য, বড়বাবু, ছোটোবাবু আর আমার। মা যদি পাঠায় তো তিনজনের জন্যই পাঠায়, আর যদি তোমার দাদাভাই এমনি নিয়ে আসে তাহলে কিন্তু তখন দুই ছেলের জন্যই পাঠায়। ওই যে মা, মা তো মাই হয়, আমরা যতই বড় হয়ে যাই না কেন মায়ের কাছে কিন্তু আমরা ছোট থেকে যাব। এটা কিন্তু একটা পারস্পরিক সম্পর্ক বা পারস্পরিক নীতি বলতে পারো। আমি যেমন, আমি যতই বড় হয়ে যাই না কেন, আমার সন্তানরাও যত বড় হয়ে যাক না কেন, তবুও কিন্তু আমার দুটো সন্তান আমার কাছে ছোট থেকেই যাবে আজীবন। ঠিক তেমনই মায়ের কাছে তো আমিও মায়ের ছোট সন্তান, তাই নয় কি? সম্পর্ক যেমনই হোক না কেন, তাকে সময় মতো যদি সঠিক মূল্য না দাও তাহলে কিন্তু সেই সম্পর্ক কখনো সম্পর্কই থাকে না। মা মেয়ে কিংবা মা ছেলে, বাবা মেয়ে কিংবা পারস্পরিক বা পারিবারিক যেমনই সম্পর্ক হোক না কেন, সেই সম্পর্ককে তুমি যেমনভাবে সম্মান দেবে বা যেমনভাবে সমর্থন করবে, তোমার কাছে ঠিক তেমনভাবেই পৌঁছাবে। আর সংসার তো তৈরি হয় সম্পর্কের মাধ্যমে। সম্পর্কটাকে আগে মূল্য দিতে শিখতে হবে। যদি তুমি সম্পর্ককে মূল্য দিতে শেখো তাহলে কিন্তু সংসারটা অনায়াসে করতে পারবে। আর ওদিকে ঘরটা মুছে এসেছি, এর মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে আবার মাছ। তো কপাল ভালো যে মাছগুলোকে কাটিয়ে নিয়ে এসেছে। তবে কি জানো তো, ইলিশ মাছ যদি বাজার থেকে কেটে নিয়ে আসে তাহলে কি না ধুতে গেলে না খুবই অসুবিধা হয়। কেননা এই যে বাজারে তো তেমনভাবে পরিষ্কার করে কাটে না, কোনো রকমভাবে আঁশটেগুলো ছাড়িয়ে দেয়, তারপরে গিয়ে যে ধুতে ধুতে বেশ খানিকটা সময় চলে যায়। বাড়িতে যদি আবার নিজেরা মাছের আঁশ ছাড়িয়ে কাটা হয় তাহলে কিন্তু এতটা নোংরা থাকে না। এই মাছগুলো ধুতে প্রায় আধা ঘন্টা মতো লেগে গেছিলো, আর যদি নিজে কাটতাম তাহলে হয়তো এতটা সময় লাগতো না।
আর এই কথাটা যদি তোমার দাদাভাইকে এখন আমি বলি যে তুমি মাছগুলো কেটে নিয়ে এসেছো কেন, তাহলে তো উল্টো আরও বকা শুনবো। কেননা অন্যান্য দিন এমন এমন ছোটো ছোটো মাছ আসে যে সেগুলো না কেটে দিলে একটু ভালো হয়, সময় পাওয়া যায়। তো সেইগুলোকে যখনই বলি যে এই মাছগুলো নিয়ে এসেছো একটু কেটে নিয়ে আসোনি কেন, আর এখন আবার মাছ নিয়ে এসেছো কেটে নিয়ে এসেছো, তখন বলবে কি তোমার যে কোন সময় কোন মতিগতি হয় তা বাবু বুঝি নে। কখনো কখনো বলো মাছ বাজার থেকে কেটে নিয়ে আসবে সময় বাঁচবে, আবার কখনো কখনো কেটে নিয়ে আসলে বলো এরকমভাবে কেন নিয়ে এসেছো। কী বলো তো, মেয়েদের মন এটা কিন্তু ছেলেরা কখনো বোঝে না। ছেলেরা যেন বুঝেও বুঝতে চায় না যে আমরা কিভাবে কোন কাজটা সঠিকভাবে নিয়ে করতে পারি। তো যাই হোক, সে বুঝিয়ে আর লাভ নেই, ও বোঝাতে গেলে দিনের শেষ হয়ে রাত শুরু হয়ে যাবে, আবারও দিন শুরু হয়ে যাবে, তবুও কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে না। তো যাই আছে যেমনই আছে তেমনভাবেই চলতে হবে, সেই আর কি। তো ওদিকে বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ এদিক ওদিক টুকটাক কাজ ছিল সেগুলোকে সেরে তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। চলো এবারে টুকটাক করে রান্নার জোগাড়গুলো করে নেওয়া যাক। আর আজকে রান্না কিন্তু একদম সিম্পল রান্না করব। ওই যে ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছের ঝোল করব। আর এদিকে দেখো ডালের ভেতরে দিয়ে দিলাম আলু। রেডিমেড আর সিম্পল রান্না যদি বলতে পারো, ওই যে মাছের ঝোল, ডাল, নিরামিষ। নিরামিষে তবুও ঝামেলা আছে, কিন্তু ডাল মাছের ঝোলে একদমই ঝামেলা নেই। আর এদিকে না হাঁড়িতে আমি জলটা আগেই বসিয়ে দিয়েছিলাম, আর হাঁড়ির জলটা বেশ দেখি গরমও হয়ে গেছে। আমি এদিকে ডাল ধুতে ধুতে তাই ভাবলাম হাঁড়ি থেকে জল খানিকটা ডালের ভেতরে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে ডালটা সিটিও মারবে। আর মসুর ডাল তো একবার সিটি মারলেই মোটামুটি হয়ে যায়, আর তারপরে যতক্ষণ রেস্ট থাকে ততক্ষণে ডালটা পারফেক্ট সিদ্ধ হয়ে যায়। আর এদিকে তার মধ্যে আমি চাল মেপে নিয়েছি। আর দেখো চাল আমরা সবসময় কিন্তু ডান হাত দিয়ে মাপি, আর ডান হাত দিয়ে মেপে ডান হাত দিয়েই মুষ্টি ভরে চাল অনেকেই রাখে, কিন্তু ডান হাত দিয়ে কখনো কিন্তু মুষ্টি চাল রাখতে নেই। মেয়েদের সবসময় কিন্তু বাঁ হাতে লক্ষ্মী থাকে, ডান হাতে কিন্তু ছেলেদের লক্ষ্মী থাকে। ওই জন্য যখনই চাল মাপতে হয় তখন কিন্তু এই যে চাল মুষ্টি চাল সেটা কিন্তু বাঁ হাত দিয়েই রাখতে হয়। আর চালের কৌটো অনেকেই আছে নিয়ে কিন্তু ওইভাবে ভুট করে ফেলে রেখে দেয়, ওইভাবে কিন্তু চালের কৌটো কখনোই ভুট করে ফেলতে নেই, এতে করে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। যে পাত্রেই তুমি চাল নাও না কেন সেই পাত্রটা সবসময় পরিপূর্ণ করে রাখবে, কেননা পূর্ণতেই মা লক্ষ্মী সন্তুষ্ট হয়, শূন্যতে কখনো সে সন্তুষ্ট হয় না। সে চায় পূর্ণ সংসার, যাতে করে আমি সেখানে পূর্ণতা দিতে পারি। যেখানে পূর্ণতা থাকবে সেখানেই কিন্তু পূর্ণতা পাবে, আর যেখানে শূন্যতা থাকবে সেখানে কিন্তু শূন্যতাই থাকবে। তাই যখনই যে কাজটা করবে সেটা সবসময় মাথায় রেখে করবে, যে কখনো কোনো পাত্র ফাঁকা হতে দেবে না, তাতে অবশিষ্ট হলেও কিছু না কিছু রাখবে। যেমন ধরো তোমার মহাভারতে, মহাভারতে দ্রৌপদী পঞ্চপাণ্ডবকে নিয়ে যখন বনবাসে গেছিল তখন কিন্তু শকুনি মামা তাদের পক্ষে কিন্তু একটা ষড়যন্ত্র করেছিল। সেখানে ঋষিমুনিদের বিনা নিমন্ত্রণে আপ্যায়ন করে দিয়েছিল পঞ্চপাণ্ডবের ঘরে। সেখানে কিন্তু শ্রীকৃষ্ণ গিয়ে অন্নের দানা একটা থেকেই কিন্তু সে ওই ঋষিমুনিদের পেট ভরণ করেছিল। সেটা হয়তো তোমরা অনেকেই দেখে থাকবে কিংবা জেনে থাকবে। তো সেখানে ওই জন্য বলে যে পাত্র কখনো শূন্য রেখো না, সেই পাত্রে অল্প কিছু হলেও রাখো, যাতে করে কোনো রকম কোনো অতিথি আসলেও সেই সময় সেই অতিথির সদ্ব্যবস্থা করতে পারো। ওই যে ভুল করে দ্রৌপদীর হাত থেকে ওই হাঁড়িতে একটা অন্নের দানা ছিল বলে শ্রীকৃষ্ণ কিন্তু সেই অন্নের দানাটাই সেবন করেছিল, মানে সেবা নিয়েছিল। তো সেই সেবা নেওয়ার ফলেই কিন্তু প্রত্যেকটা যে ব্রাহ্মণরা এসেছিল তাদের কিন্তু পেট ভরে গেছিলো। কেননা শ্রীকৃষ্ণ ওই যে শূন্য হাঁড়ির মধ্যে একটা অন্নের দানা পেয়েছিল, সেই একটা অন্নের দানা এত তৃপ্তভাবে খেয়েছিল যে প্রত্যেকের পেট ভরে গেছিলো। যেহেতু শ্রীকৃষ্ণই হচ্ছে আমাদের এই পৃথিবী, তো তার পেটের ভেতর যদি কোনো কিছু যায় তাহলে পৃথিবীর প্রত্যেকটা জীবের পেটের ভেতরেই সমস্ত কিছু যাবে। আমরা যে আহার করি এটাতে কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং বসবাস করে। ওই জন্য দেখতাম আগেকার দিনে দাদু ঠাকুমারা খাবার খেতে গেলে আগে খাবারকে সম্মান দিয়ে খেত, কিন্তু এখন ওই যে কলিযুগ শুরু হয়ে গেছে, সেখানে কিন্তু আমরা কেউই খাবারকে সম্মান করি না। দেখবে খাবারের থালায় অনেকে একেবারে চেটে পুচে পরিষ্কার করে খায়, আবার অনেকে আছে খাবারের থালায় কিছুটা খাবার বাঁচিয়ে রেখে দেয়। কেউ কেউ বলবে খাবারের থালা পরিষ্কার করে খেতে, আবার কেউ কেউ বলবে যে না, খাবারের থালাতে কিছু অন্ন বাঁচিয়ে রাখবে। তো যে কার কথা শুনবো আর কার কথা না শুনবো সেই কথা ভেবেচিন্তে কিন্তু এখন বুঝি যে না, শূন্য কখনো কোনো জিনিস ফেলে রাখতে নেই, সব জিনিসইতে কিছু না কিছু রাখতে হয়, এতে করে অনেকটা উপকার হয়। কিছু কিছু নিয়ম সংস্কার কুসংস্কার বলে মেনে নিলেও সেগুলো কিন্তু কিছু কিছু সময় সংস্কারের ভাগিদারি হয়ে বসে। হয়তো অনেক বক বক করে ফেললাম, তো যা হোক বক বক করতে করতে এদিকে কিন্তু রান্না বান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। দেখলে কি দিয়ে কি রান্না করলাম, সিম্পল রান্না বান্না। আর ওদিকে রান্না বান্নার পরে বাসনগুলোকে মেজেছি, মেজে না এখনও গ্যাস ট্যাস পরিষ্কার করিনি। হট করেই লেবুটার দিকে চোখ গেল। গত এক সপ্তাহ ধরে লেবুটা পড়ে আছে, খাবো খাবো করে আর খাওয়াই হয় না, সময়ই পাই না। তবে আজ যখন সময় পেয়েছি আর বেলাও বেশ খানিকটা রয়েছে, তাই ভাবলাম স্নানের আগে একটু লেবুটা খেয়ে নিই। আর ওদিকে বেশ খানিকটা কাজও বাকি আছে। আর লেবুটা ছিল যেমন টক তেমন মিষ্টি, মানে টক মিষ্টি মিক্সার। একটু যদি বিট নুন হতো তাহলে বেশ ভালো লাগতো। তো পরে গিয়ে কী করেছিলাম, একটু লবণ নিয়ে লবণ দিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়েছিলাম, তাতে করে না ভালোই টেস্ট লেগেছিলো।
তো আমি চার টুকরো লেবুর থেকে দু টুকরো নিজে নিয়ে বসেছিলাম আর দুই টুকরো রেখে দিয়েছিলাম। ছেলেরা তো দুজনের কেউই মুখ দেবে না, তোমাদের দাদাভাই যদি এক টুকরো খায়, আমার শাশুড়ি মা যদি এক টুকরো খায়, তার জন্য রেখে দিয়েছি। আর এদিকে দেখো সারাদিন ধরে আমার শাশুড়ি মা উনুনটাকে আবার সুন্দর করে লেপে পুছে পরিষ্কার করেছে। এবারে যদি একটু টেনে যায় রোদ্দুরে তো তখন কিন্তু রান্নাঘরে আবার রান্না করা যাবে। আর এদিকে বাবুর কলা গাছের কলা কাঁদিটা কিন্তু প্রায় পাকার মতন হয়ে এসেছে। এখন বাজে তোমার ওই পৌনে একটা নাগাদ, তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বজরংবলীকে তো একটু দেখে নিলাম। আমি যখনই বাইরে আসি তখনই কিন্তু বজরংবলীকে একটিবার হলেও দর্শন করে নিই, আর সেই সাথে সাথে তোমাদেরকেও কিন্তু একটিবার দর্শন করিয়ে দিলাম। তোমরা যা হোক একটিবার দর্শন করেও স্বয়ং বজরংবলীকে বলতে পারো, প্রভু তুমি সহায় হও। এই কথাটি দর্শন করে যদি তুমি তাকে প্রতিদিন একটিবারও বলতে পারো তাহলে কিন্তু অনেকটা সংকট কিংবা অনেকটা পাপ বিমোচন হতে পারে। হনুমানজি কিন্তু সংকটমোচন, সে কিন্তু সমস্ত বাধা বিপত্তি সংকট থেকে দূরে রাখে আমাদেরকে। তিনি যেহেতু চিরঞ্জীবী বরদান পেয়েছিলেন সেজন্য কিন্তু কোথাও না কোথাও তিনি এখনও অবধি আমাদের জন্য আছেন। আর এদিকে গ্যাসের টপ কাউন্টারটা ভালো করে পরিষ্কার করে এদিকে মিক্সিটাকেও কিন্তু ভিজে কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি। আর মিক্সির ভেতরে এই যে মশলার যে একটা দাগ পড়ে যায়, এগুলো হাজার ডলে ডলে তুলতে গেলেও কিন্তু তোলা যায় না। তো যাই হোক, যতটা পরিষ্কার করা যায় ততটা কিন্তু পরিষ্কার করে এই যে ঢেকে এক সাইডে গুছিয়ে রেখে দিলাম। এবারে চলো স্নান টান সেরে নেওয়া যাক।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। আলতানো।
আর তারপরে এই যে কিছু জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম, আর এখন যেহেতু বেলার দিকে করেও ভালো রোদ্দুর হচ্ছে, ওই জন্য কিন্তু সকাল সকাল জামা কাপড় কাচা ধোয়ার কোনো প্রয়োজনই হচ্ছে না। যখন কিনা বর্ষা বৃষ্টি হচ্ছিল তখন কিন্তু জামা কাপড় সকাল সকাল না ধুলে হতো না। আর এখন যে পরিমাণে রোদ্দুরের তাপ দিচ্ছে তাতে করে যদি এরকম বেলার দিকেও জামা কাপড় ধুয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বিকাল বিকাল জামা কাপড় সমস্তটাই শুকিয়ে যাচ্ছে। তো চলো এর সাথে বলে রাখি, আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিচ্ছ তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে গতদিন যে লঙ্কাগুলো রোদ দিয়ে দিয়েছিলাম, গতদিন তো ভালোভাবে শুকায়নি, তবে আজ দিয়েছি, আজ একেবারে মচমচ করছে। এবারে ঢেলে নিয়ে গিয়ে কৌটোর মধ্যে ভরে রাখবো, এতে করে অনেকটা দিনই মচমচে থাকবে। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।